কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার জেরে আবারও উত্তপ্ত ভারত-পাকিস্তান সম্পর্ক। হামলায় নিহত হয়েছেন 25 জন ভারতীয় এবং একজন নেপালি নাগরিক। এই হামলার দায় স্বীকার করেছে কাশ্মীর রেজিস্ট্যান্স নামক একটি গোষ্ঠী, যাদের সঙ্গে পাকিস্তান ভিত্তিক জঙ্গি গোষ্ঠী লস্কর-ই-তৈয়বার সংযোগ রয়েছে বলে দাবি ভারতের। এই ঘটনার পর ভারত তীব্র কূটনৈতিক প্রতিক্রিয়া জানিয়ে পাকিস্তানি নাগরিকদের ভিসা বাতিল করেছে, ওয়াগাহ সীমান্ত বন্ধ করে দিয়েছে এবং দীর্ঘদিনের ইন্দাস জল চুক্তিও আপাতত স্থগিত করা হয়েছে। পাশাপাশি পাকিস্তানি কূটনীতিকদের বহিষ্কার করে প্রতিবাদ জানিয়েছে দিল্লি। অন্যদিকে পাকিস্তানও পাল্টা ব্যবস্থা নিতে দেরি করেনি। ভারতীয় নাগরিকদের ভিসা স্থগিত করেছে ইসলামাবাদ। ভারতীয় বিমানের জন্য আকাশসীমা বন্ধ করে দেওয়া হয়েছে। দুই দেশের মধ্যকার বাণিজ্যিক চুক্তি স্থগিত করা হয়েছে এবং পাকিস্তান হুঁশিয়ারি দিয়েছে, প্রয়োজনে সিমলা চুক্তিও বাতিলের পথে হাঁটবে তারা। এছাড়াও সীমান্ত এলাকায় গুলিবিনিময়ের খবর পাওয়া গেছে। যদিও এখনও পর্যন্ত বড় কোনো সামরিক সংঘর্ষের খবর নেই, তবে পরিস্থিতি ক্রমেই জটিল হয়ে উঠছে। আন্তর্জাতিক মহলে এই সংকট নিয়ে উদ্বেগ বাড়ছে। জাতিসংঘ শান্তি বজায় রাখার আহ্বান জানালেও ভারত কোনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপ গ্রহণ করতে নারাজ। এই মুহূর্তে দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতি ঝুঁকিপূর্ণ। দুই দেশের মধ্যে সংঘাত না বাড়িয়ে আলোচনার মাধ্যমে সমাধানে পৌঁছানোই এখন সবার প্রত্যাশা। আপনি যদি এমনই গুরুত্বপূর্ণ ও আপডেটেড আন্তর্জাতিক খবর পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ফেসবুক, ইনস্টাগ্রাম ও টিকটকে আমাদের পেজগুলো ফলো করতে ভুলবেন না।